নমস্কার, আমি শ্রী Jagannath Banerjee Kontho channel থেকে বাঁচতে দাও অনীশ বরণ সাহু ইনার এই লেখা এটি আমি পাঠ করে শোনাচ্ছি। অনীশ বরণ সাহুর লেখা বাঁচতে দাও। মৃত্যু মুখে দাঁড়িয়ে এক কোমল ভ্রূণ আমি, কবে যে সেই আসন্ন দিন আমি কি তা জানি? পাবো না সুযোগ দেখতে এই পৃথিবীটাকে চেয়ে, শুধু দোষ একটাই, ছেলে নয় আমি মেয়ে। বাঁচতে চাই এই দুনিয়ায়, মারছো কেন তাও? বাঁচতে দাও আমায়, বাঁচতে দাও, বাঁচতে দাও, দোহাই সমাজ, একটা সুযোগ দাও। দেখবো তোমায়, ভাববো তোমায়, পরে তুমি যা চাও। মানুষরা সব মনুষ্যত্ব বিকিয়ে দিস না আর, ফুলিয়ে বুক তবুও তোদের কিসের অহংকার? সারা দুনিয়ার মেয়েরা যদি বন্ধ করে শ্বাস, দেখতে সেদিন মানব জাতির চরম সর্বনাশ। তোমারই জন্য চাইছি প্রাণ, বুঝছো না কেন তাও? আবার বলছি, বাঁচতে দাও আমায়, বাঁচতে দাও। নমস্কার। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।